আমি বলবো, হ্যাঁ দাঁড়াও, আমি কথাগুলো বলে সব
হ্যাঁ হ্যাঁ
সবাই আসো, সবাই আসো, সব একটা বলবে, পেছনে এই পাশে আসো সবাই পেছনে।
হ্যাঁ, এইদিকে সরা।
Happy Valentine Day!
Happy Valentine Day, my dear sweetheart baby, my dear.
I love my dear, hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
Hi, সবাই ভালো আছি। Hi
আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এরপরে আমরা কি কি তোমাদের সাথে নিয়ে আসছি, সামনে আসছি, দাঁড়াও, কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, প্লিজ। আমরা সব বন্ধুরা আজকে এক জায়গায় হয়েছি, দেখতে পাচ্ছ ভ্যালেন্টাইন ডে। হ্যালো my dear, সবাই কেমন আছো?
hi sweetheart,
সবাই কেমন আছো?
সবাই ভালো আছে?
my boyfriend.
তোমরা ভিডিওটা দেখো, আমরা সব বন্ধুরা ভ্যালেন্টাইন ডে এক জায়গায় হয়েছি। তোমরা তো লাভাররা সবাই এক জায়গায় হও, আমরা সব বান্ধবীরা এক জায়গায় হয়েছি।
এক জায়গায় হয়েছে।
ভিডিওটা কিরকম লাগে দেখে বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পাশে থাকবে বন্ধুরা।
Like করবে, কমেন্ট করবে, পাশে থাকবে, সাথে থাকবে।
বাই।
ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, হচ্ছিল হচ্ছিল, তারপর শেষ করে দিলে, আমি তখন টিপে দিয়েছি।
কেউ ভিডিওটা স্কিপ এই যে বন্ধুরা দেখো, আমরা সবাই একসাথে হয়েছি, আমরা সবাই বন্ধুরা এক জায়গায় হয়েছি। ইতি চলে আসো আমাদের পাশে।
আয় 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 আয়।
আমরা সব বন্ধুরা সবাই লাভাররা এক জায়গায় হয়, আমরা সব বান্ধবীরা এক জায়গায় হয়েছি।
হ্যাঁ
এরকম লাগলো ভিডিওটা বন্ধু তোমরা বলবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, সাথে থাকবে, দেখতে থাকবে।
না, আমি কি কে বলছেন?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। ওই যে আরেকটা বান্ধবী আছে এখানে, বান্ধবী চলে আসো এখানে, এখানে চলে আসো। হ্যালো my dear, আসো আসো। I love my dear.
আচ্ছা ঠিক আছে। Everybody welcome.
Everybody welcome.
সব বান্ধবীরা এই জায়গায় কেমন লাগছে বলবে সবাই।
Hi.
ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমাদের নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে আজকে ভ্যালেন্টাইন ডে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। Tata, bye bye.
করেছো করেছো করেছিস?
দেখো বন্ধুরা, ভ্যালেন্টাইন ডে আজকে ছোট্টখাটো একটা অনুষ্ঠান চলছে। এখানে ছোটখাটো একটা নাস্তা হচ্ছে, চাউমিন, মিষ্টি, কফি হবে। চাউমিনটা বাড়ছে, দেখাচ্ছি, আরও তোমাদেরকে আরও কিছু দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো আরও কি কি হয়। ছোট্ট ভিডিও, মিনি ব্লগ, কেউ স্কিপ করবে না কিন্তু বন্ধুরা। এই দেখো চাউমিন চলে আসছে, সব বন্ধুদের বেড়ে বেড়ে নিয়ে আসছে চাউমিন, দেখছো দিচ্ছে সবাইকে। সবাই আছি বান্ধবীরা, দেখতে পাচ্ছ। যা করি সারাদিন সবই তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটা একদম ছোট্ট মিনি ব্লগ, কিন্তু বেশি বড় করতে পারিনি। রান্না বান্না তো কিছু দেখাচ্ছি না, একসাথে একটু খাওয়া দাওয়া হচ্ছে সব বন্ধুরা মিলে, সবাই আছে। এই যে দেখো সব বেড়ে বেড়ে দিচ্ছে আমাদের, আরও বন্ধুরা আছে, সবাই আসছে।
করবি আসছে, করবি আসছে।
তো দেখো সব বন্ধুদের খাবার চলে আসছে, দেখো।
তোমাদের
হ্যাঁ বয়রা মারলে আরে
দেখছো তোমার খিস্তি দিলে, তোমার খিস্তি দিলে।
এই বয়রা রে,
দাঁড়া, আমি আগে বন্ধ করুন তো, তারপরে তো।
দাঁড়া, উঠবে না তো নাইলে।
তোরা কি রে?
আমি তো
আমি
না, শালা তুইও বল।
গানটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা, দেখো এর জন্য যদি কপিরাইট আসে এই জন্য বন্ধ করে দিয়েছি, গানটা বন্ধ করে এখন আবার তুলছি।
সব এখানে এখানে এসে
এই যে আমাদের চাউমিন সব বেড়ে নিয়ে এসছে, আমার বান্ধবীরা সবাই আছি, দেখো দেখতে পাচ্ছ আমরা সবাই এখানে আছি। সবাই দেখো হাসাহাসি করছে।
সবাই
হাই হাই বলো, কে কে আছো? হাই, আরো বান্ধবীরা আছে, সবাই এক জায়গায়, খুব মজা হচ্ছে, বিশাল মজা।
হাই, তোমরা একটু লাইক দিয়ে দিও।
নাচানাচিটা তোমাদের, হ্যাঁ একটু লাইক দিয়ে দিও। আমার এক বান্ধবী বলছে একটু লাইক দিয়ে দিও।
কেন সবাই তো প্রেমিক প্রেমিকা যায়, আমরা মেয়েরা মেয়েরা।
এই যে এখানে আবার কফির অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এই যে আমরা সব মেয়েরা ভ্যালেন্টাইন ডে করছি। এই যে দেখো, এই যে আমার পূরবী কিছু বলো।
হ্যাঁ বলছি তো, আমরা শ্যামনগরে গেছিলাম।
শ্যামনগরে গেছিল আমার এক বান্ধবী, হ্যাঁ বৌদিকে দে।
ওই বৌদি দাঁড়া তো, বৌদি দাঁড়া, ও একটা তো নাই, একটা তো নাই, বৌদি একটা তো নাই।
আমাদের হয়ে গেছে এগুলো তোলা। Happy Valentine Day, I love my dear, I love my dear, I love my dear.
Happy Valentine day.
সবাই আমরা ভীষণ মজা করছি ভ্যালেন্টাইন ডে, সবাই স্বামী স্ত্রী মজা করে, লাভাররা মজা করে, আমরা বান্ধবীরা মজা করছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা। একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো। কফির পাট নিয়ে আসছি এরপরে। এই দেখো আমার বন্ধু এখন হ্যাপি ভ্যালেন্টাইন ডে ইয়ে দিয়ে গেল, আমাকে একটা গোলাপ ফুল দিয়ে গেল বাড়িতে এসে, ছবিটা মেয়ে তুলেছে, সেই গিফটটা এখন দিয়ে গেল। আর সারাদিন কি আনন্দ করলাম সন্ধ্যাবেলা, সেটাও ভিডিও করেছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, কেউ ভিডিওটা স্কিপ করবে না কিন্তু বন্ধুরা।